কিছু মানুষ জীবনে আসে খুব শান্তভাবে, কিন্তু তাদের জন্যই পুরো জীবনের মানে বদলে যায়। রিজু সব সময় একা থাকতে ভালোবাসত। কলেজে সে খুব চুপচাপ ছেলে। বন্ধুরা বলতো, ছেলেটা ভালো, কিন্তু মনের কথা বলতে জানে না। ঠিক তখনই একদিন তার জীবনে আসে মেঘলা। হেসে উঠলেই যেন চারপাশ ঝলমল করে, হাসির মাঝে এক ধরনের অচেনা উষ্ণতা। প্রথম দিনই মেঘলা বলেছিল, তুমি খুব কম কথা বলো রিজু, এই জন্যই তোমাকে বোঝা সহজ। সেদিনই রিজু প্রথমবার বুঝেছিল, কাউকে ভালো লাগার জন্য আমি তোমায় ভালোবাসি বলার দরকার হয় না। কখনো কখনো শুধু একটা হাসি দিয়েই সব কথা বলা হয়ে যায়। কলেজে একসঙ্গে লাইব্রেরি, ক্যান্টিন, হেঁটে যাওয়া সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু কোথাও যেন একটু অস্বাভাবিকও। মেঘলা রিজুর বই ধরা হাত থেকে কলম টেনে নিয়ে বলতো, তুমি এত সিরিয়াস কেন? রিজু লজ্জা পেয়ে বলতো, যা করি মন দিয়ে করি। মেঘলা উত্তর দিত, তাহলে আমাকে কেন মন দিয়ে ভালোবাসো না? রিজুর গলা শুকিয়ে যেত, বুক ধরপড় করত, কিন্তু মুখে বলতে পারত না। তবুও মেঘলা বুঝত, রিজু কথা নয়, অনুভূতি দিয়ে ভালোবাসে। গ্র্যাজুয়েশনের আগের সপ্তাহে মেঘলা তাকে একটা খাম দিয়ে বলল, এটা বাড়ি গিয়ে খুলে দেখো। সেই রাতে রিজু খাম খুলতেই চোখ ছলছল করে উঠল। চিঠিতে লেখা, রিজু, আমি জানি তুমি কিছু বলবে না, তাই আমি বলছি, আমি তোমাকে ভালোবাসি। তুমি চাইলে আমি তোমার পাশে সারা জীবন থাকব, আর না চাইলে আজকের এই চিঠিটাই আমার শেষ চিঠি। রিজুর মন ভেঙে গেল। ভালোবাসা ছিল, কিন্তু বলতে পারেনি, ভয় ছিল হারানোর। দৌড়ে পরের দিন কলেজে গেল, কিন্তু মেঘলা চলে গেছে। চিঠি জমা দিয়েই শহর ছেড়ে গেছে। রিজু কিছুই বলতে পারেনি। ৮ বছর পর একদিন রিজু অফিস ফেরার পথে সেই পুরনো স্টেশনটা দিয়ে যাচ্ছিল। স্টেশনে হঠাৎ ভিড়, বাচ্চার কান্না, তারপর কারোর ডাক, রিজু। পেছনে ঘুরতেই দেখল মেঘলা দাঁড়িয়ে, মুখে আগের মতোই হাসি, চোখে একটু বড় মানুষের ক্লান্তি। তার পাশে দাঁড়িয়ে একটা ছোট্ট মেয়ে, মৃণা। রিজু অবাক, তোমার মেয়ে? মেঘলা মাথা নাড়ল, হ্যাঁ, কিন্তু আমি এখন একাই ওকে বড় করছি।
রিজুর মনের ভেতরটা কেমন যেন হলো। অনেক কথা জমে উঠল, অনেক প্রশ্ন, অনেক উত্তর। কিছু বলা হলো না, কিছু বলার দরকারও পড়ল না। মেঘলা বলল, তুমি তো সেই দিন চিঠির উত্তর দাওনি। রিজু শুধু বলল, পারিনি, কিন্তু ভালোবাসা থামেনি। মেঘলা তাকিয়ে রইল দীর্ঘক্ষণ, তারপরে ধীরে বলল, তাহলে এবার দেরি করো না রিজু। ট্রেন ছেড়ে দিতে দিতেই রিজু তার হাত ধরল। মেঘলার চোখে জল, কিন্তু হাসিটা আগের মতোই উষ্ণ। মৃণা কাছে এসে বলল, মা, এই কাকুকে? মেঘলা উত্তর দিল, যে মানুষটাকে আমি কখনো ভালোবাসা বলা শেখাতে পারিনি, কিন্তু যাকে ভাগ্য আবার আমাদের সামনে এনে দাঁড় করিয়েছে। রিজু প্রথমবার হাসল, এইবার আর হারাবো না তোমাদের। ট্রেনের আলোয় তিনজনের ছায়া একসঙ্গে মিলিয়ে গেল। আর গল্পটা সেখানে শেষ নয়, বরং সেখান থেকেই শুরু। এরপর কি হলো জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো লাগলে Like, Share & Subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।